খুলনাকে কাঁদিয়ে দ্বিতীয় দল হিসাবে ফাইনালে উঠে গেলেন চিটাগাং। বাংলাদেশে প্রিমিয়ার লিগে বিপিএল এ দ্বিতীয় কোয়ালিফায়ারে ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে আগে ব্যাট করতে নামে খুলনা টাইগার্স। তবে শুরুর দিকে দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়েন মাহিদুল ইসলাম অঙ্কন এবং মিরন হেটমায়ার্সের ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় খুলনা টাইগার্স। আজকে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে টসে আগে জিতে খুলনা টাইগার্সকে ব্যাট করতে নামান চিটাগাং কিংস। তবে আজকে ব্যাটে নেমে শুরুটা ভালো হয়নি খুলনা টাইগার্সদের। মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখের উদ্বোধনী জুটি ভেঙে যায় মাত্র 10 রানের মাথায়। 6 বলে মাত্র 2 রান করে বিদায় নেন মিরাজ। আজকে তিনে নেমে অ্যালেক্স রসও সুবিধা করতে পারেননি, পরের ওভারে আউট হয়ে যান তিনিও। 6 বল খেয়ে রানের খাতা খোলার আগে বিদায় নেন অ্যালেক্স রস। তবে পাওয়ার প্লেটাও তেমন ভালো যায়নি খুলনা টাইগার্সদের। 6 ওভারে 2 উইকেট হারিয়ে 30 রান তোলেন খুলনা টাইগার্স। টিকে থাকা নাইম শেখও 22 বলে 19 রান করে বিদায় নেন দলীয় 34 রানের মাথায়। আফিফ হোসেনও বেশিক্ষণ টিকতে পারেনি ক্রিজে। 14 বলে মাত্র 8 রান করে দলীয় 42 রানের মাথায় আউট হয়ে যান আফিফ। মাত্র 42 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় খুলনা টাইগার্স। এরপর পঞ্চম উইকেটে জুটি বাঁধেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং হেটমায়ার্স। ক্রিজে বিধ্বংসীভাবে দাঁড়িয়ে লড়াই চালিয়ে গিয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন এবং হেটমায়ার্স। তাতে কিছুটা দিশে ফিরে পেয়েছে খুলনা টাইগার্স। শুরুতে অ্যালেক্স রস খেললেও শেষের দিকে বিধ্বংসী ব্যাট চালিয়ে গিয়েছেন হেটমায়ার্স এবং অঙ্কন। 32 বলে 41 রান করে দলীয় 115 রানের মাথায় থেমেছেন মহিদুল ইসলাম অঙ্কন। তারপর হেটমায়ার্স তাণ্ডব চালিয়েছে ক্রিজে। ধুমধারাক্কা ব্যাটিং পিটিয়ে চিটাগাং কিংস বোলারদের ছাল তুলে দিয়েছেন হেটমায়ার্স। শেষের ওভারে আউট হওয়ার আগে 33 বলে টাইগার্সদের হয়ে 63 রান করেছেন হেটমায়ার্স। শেষের দিকে মাত্র 5 বলে 12 রান করে অপরাজিত ছিলেন জেমস হোল্ডার। নির্ধারিত 20 ওভার খেলে শেষে 6 উইকেট হারিয়ে 163 রান তুলেন খুলনা টাইগার্স। চিটাগাংয়ের হয়ে 2 উইকেট নেন পিনুরা ফান্দান। মাঠে জবাব দিতে নেমে চিটাগাং কিংসদের 2 উইকেটে 105 রান। ম্যাচ জিততে শেষে 48 বলে চিটাগাংদের প্রয়োজন ছিল মাত্র 59 রান। উইকেটে তখনও আসার অপেক্ষায় শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ মিঠুনরা। সেই সময় খাওজা নাফা ও হোসাইন তলাত যেভাবে ব্যাট করেছিল তাতে চিটাগাংয়ের জয়টা ছিল কেবলমাত্র সময়ের ব্যাপার। কিছুক্ষণ পর বদলে গেল পুরো ম্যাচটার দৃশ্যপট। পরাপর তালাত ও শামীম পাটোয়ারিকে ফিরিয়ে খুলনা টাইগার্সকে ম্যাচ ফেরান নাসুম আহমেদ। দুই প্রান্তে স্পিনারদের দিয়ে চেপে ধরার চেষ্টা করলেও হট করে পেসার মুশফিক হাসানের হাতে বল তুলে দেন মেহেদী হাসান মিরাজ। অধিনায়কের আস্থার প্রতিদান দিয়ে সেই ওভারেই 57 রানে ইনিংস খেলেন খাওজা নাফা। শেষে বিশেষজ্ঞ ব্যাটিং হিসাবে মিঠু যখন হাসান মাহমুদকে উইকেট দিয়ে ফিরালেন, তখন চিটাগাংদের জয়ের আশা একেবারেই শেষ হয়ে যায়। যদিও সেটা হতে দেননি দুই টেইল এন্ডার ব্যাটার আরাফাত সানি ও আলিস আল ইসলাম। তরুণ পেসার মুশফিকের করা শেষ ওভারে 15 রান করতে পারলেই ফাইনালে উঠতে পারত তারা। আলিস ও সানি সেই সীমাকরণটা মিলিয়েছেন একদম অবিশ্বাস্যভাবে। সেই ওভারে তৃতীয় বলে রান নিতে গিয়ে চোট পেয়ে ক্রিজে পড়ে যায় আলিস, ফলে মাঠের বাইরে চলে যেতে হয় তাকে। সেই সময় ব্যাটিংয়ে এসে 2 বলে 4 রান করে আউট হন শরীফুল ইসলাম। বাঁহাতি ব্যাটার যখন আউট হয় ফাইনালে যেতে তখন চিটাগাংয়ের প্রয়োজন ছিল মাত্র 4 রান। তখন চিটাগাংয়ের হাতে বল ছিল মাত্র একটি। সেই একটি বল খেলার জন্য ক্রিজে চিটাগাং আবার আলিশকে পাঠায়। টাইমমেট আউটের কথা মাথায় রেখে টিম ম্যানেজমেন্টের সদস্যরা নিজেরাই প্যাড পরিয়ে দিয়েছিলেন। আর ব্যাটিংয়ে এসে চিটাগাংকে একটি অবিশ্বাস্য জয় এনে দিয়েছিলেন আলিশ। মুশফিকের অফস্টাম্পের বাইরের বলে কভার উপরে দিয়ে চার মেরে চিটাগাং জয়কে নিশ্চিত করেছেন এই ব্যাটিং। খুলনাকে 2 উইকেটে হারিয়ে এবছর বিপিএলে ফাইনালে জায়গা করে নিয়েছেন 11 বছর পর বিপিএলে ফেরা চিটাগাং। 7 ফেব্রুয়ারি মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ দল বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল।